এই কি নাম প্রার্থী?
শিশির মনির।
শিশির মনির। শিশির মনিরকে আপনারা যেভাবে দেখতেছেন, আমি কিন্তু পারি না দেখতে, এইভাবে দেখতে পারি না। কারণ একটা কথা হলো যে সে এক নম্বর রাজাকারের ছেলে। তো আমি বলবো ভবিষ্যতে এই পাভেল আমাদের দলের দায়িত্ব গ্রহণ করবে, দলের হাল ধরবে এবং দলের সংকটাপন্ন অবস্থায় দলকে নেতৃত্ব দেবে। পাভেলের বাসায় আমরা আসছি, তাকে আমাদের দলে কাজ করার কথা বলতে। পাভেল যদি আমাদের পক্ষে কাজ করে তাহলে আমাদের সুবিধা হবে। আমি বলতে চাই এটা আমাদের দরকার। আমি হয়তো নির্বাচন করতেছি, হয়তোবা আর করতে পারবো না, শেষ বয়স হয়ে গেছে। তো ভবিষ্যতে সে আমার জায়গাতে আসতে পারবে, সুযোগ আছে, সময় আছে, সুযোগ আছে, সে আমার জায়গাতে এসে নির্বাচন করতে পারবে এবং তার এটা করা উচিত। আমাদের দলের এখন সংকটাপন্ন অবস্থা, বেগম খালেদা জিয়া অসুস্থ, আমি নিজেও অসুস্থ। তবে আল্লাহ যদি সাহায্য করে সুস্থ হই, আমরা সুস্থ হই, তাহলে হয়তো আরো কিছুদিন সেবা করা যাবে। তবে খালেদা জিয়ার এই সময়ে এই অসুস্থতা খুব খারাপ। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যদি দাঁড়িয়েছি, আমি যদি পাশ করতে পারি।
জি, ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন আমার জন্য, খালেদা জিয়ার জন্য, তিনি যেন সুস্থ হতে পারেন। এই কি নাম প্রার্থী?
শিশির মনির।
শিশির মনির।
শিশির মনিরকে আপনারা যেভাবে দেখতেছেন, আমি কিন্তু পারি না দেখতে, এইভাবে দেখতে পারি না। কারণ একটা কথা হলো যে সে এক নম্বর রাজাকারের ছেলে। তো আমি বলবো যে তার তো এখান থেকে নির্বাচিত হওয়া খুব কঠিন, আমি মনে করি খুব কঠিন, খুব কঠিন। চা বিস্কিট খাওয়াইয়া আর নাস্তা খাওয়াইয়া এটা সেটা এলাকায় গিয়া টমটমটা করা, বিভিন্ন কাজে সহযোগিতা করা, এটা সে চাচ্ছে, সে করতেছে, কিন্তু এটা মানুষের মন করবে না। মানুষ বুঝতেছে যে সে এতদিন সারা জীবন কোথায় ছিল, সারা জীবন কোথায় ছিল, হচ্ছে আসছে, এখন সে ইলেকশনে দাঁড়িয়েছে, তাই সে জনগণের পক্ষে কাজ করতে, সেবা করতেছে, জনগণের দেখাইতেছে। তা আমি মনে করি এটা জনগণকে সে বুঝাইতে পারছে, জনগণ বুঝবে। আমার নির্বাচনের সময় সে সবসময় থাকে এবং নেতৃত্ব দেয়, ঠিক না? এটাতে আমাদের লাভ, আমাদের ভালো।